তো আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা রয়েছে, আবার অম্বুবাচী রয়েছে। তো 9:45টার মধ্যে অম্বুবাচী লেগে যাবে। তো তার আগে আমাদের বাড়িতে জগন্নাথ দেব রয়েছে, তো স্নানটা করিয়ে দেবো। আর জগন্নাথ দেবের আমাদের রথ খুব বড় করে যেহেতু ওঠে, আর এবারে চেষ্টা করা হচ্ছে সব রকম কিছু করার।
এখানে স্নান যাত্রার জন্য সন্দেশ, ফল, ফুল সব কিছু আনা হয়েছে, তো সেগুলোই আমি এখন গুছিয়ে রাখছি। সকালবেলা একদম পুরো স্নান করে নিয়েছি, আর মালা টালাও আনা হয়েছে জগন্নাথ দেবের, যেহেতু স্নানযাত্রা আজকে বাড়িতে খুব বড় করে পুজো হয়। আর সাথে সাথে আমাদের স্নানযাত্রাটা অতটা করে হয় না, কিন্তু রথের দিন আমাদের বাড়িতে সব ভালো করে পুজো হয়। রথকে আবার ঠিক করে নতুন করে ফুল দিয়ে সাজানো হয়, সব কিছু হয়। আর প্রতি বছর এরকম হয়, এই 3 বছর হচ্ছে আমাদের রথটা ভালো করে পুজো হচ্ছে, রথটা বড় বড় করে উঠছে। মানে আমাদের বাড়িতে মানে জগন্নাথ দেবের যে এ রয়েছে না, রথ হয়েছে, রথযাত্রা কিন্তু খুব বড়, আগে ছোট করে হতো, বাচ্চারা যেমন করতো আর কি, এখন ঠিক বড় করে হয়। তো এখানে ফুল টুলগুলো আমি গুছিয়ে রাখছি, ঠাকুরমশাই এলেই উনি পুরো নিয়মকানুন যেগুলো রয়েছে পুরো ঠিকঠাক করে দেবে। আর আমরা এখানে তোমরা যারা যারা আমাদের এই রথযাত্রা এখনও দেখোনি, তো অনেকেই জানে আমাদের বাড়িতে রথযাত্রা কত সুন্দর করে পালন করা হয়। আর তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু এবছর একদমই মিস করো না, তোমরা কিন্তু এবছর দেখতে পাবে। আর সাথে সাথে আমার শ্বশুরমশাই ফলও এনে দিয়েছে, এখানে 5 রকম ফল এনেছে, আর 5 রকম ফলের 5 রকম মিষ্টি আর ফুল এনেছে। আর সকালবেলা বাজারের ফলের দাম কী, তো এরকমভাবে ফল টুলগুলো আমি কুটে দিই, আর 50 টাকা দিয়ে দিচ্ছে শ্বশুর, বলে দক্ষিণে দিয়ে দিবি। তো যাই হোক, উনি এবার বেরিয়ে যাবে দোকানে। তো আজকে খুব ভালো একটা দিন, আর তাড়াতাড়ি করে পুজোর জোগাড়ও করে দিতে হবে, আর কারণ পুজোর জোগাড় না করলে আবার হচ্ছে অম্বুবাচী পড়ে যাচ্ছে। 9টার মধ্যে পুজোটা পুরোটাই শেষ করে দিতে হবে। আর ঠাকুরমশাই এখনও আসেনি, আমরা যতটা চেষ্টা করছি তাড়াতাড়ি জোগাড় করে রেখে দিই। এদিকে দেখলাম পুরীতে কিন্তু স্নানযাত্রা শুরু হয়ে গেছে জগন্নাথ দেবের। তো কাকিমা এখানে চন্দন বেটে রাখছে, তো স্নান করানোর পর তো চন্দন লাগানো হবে। কাকিমা এখানে চন্দন বাটছে আর আমি এদিকে ফল টল কুটে দিচ্ছি। আর কাকিমার বললাম যে নৈবেদ্যটা ভালো করে সাজিয়ে দাও। কাকিমা প্রত্যেকবারই ফল আমি পুজোর জোগাড়টা ঠিকঠাকভাবে করে, তো ওই জন্য আমি ঠিক ভালো করে পারি না, এখনও নিয়মকানুন ঠিকঠাকভাবে জানি না, তো ওই জন্য কাকিমাই প্রত্যেকবারে সাহায্য করে। এবং কাকিমাই প্রত্যেকবারই এই ঠাকুরের জোগাড় জাতিগুলো কাকিমাই করে। এবং আমাদের বাড়ির কত বড় রাস পূর্ণিমা হয় তোমরা দেখেছো, কিন্তু কাকিমাই একাই হাতে সামলায়। তার সাথে সাথে কিন্তু আমরাও কিন্তু কাকিমার সাথে হাত লাগাই। আর কাকিমা ঠাকুর ঘরের পুরো জিনিসটা জানে, আগে ঠাকমা করতো, ঠাকমার পরে এখন কাকিমাই সব কিছু দায়িত্ব পালন করছে ঠাকুর ঘরে। তো ফলগুলো ধুয়ে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে কেটে নেব। কেটে নিয়ে আর কাকিমা এদিকে চাল দিয়ে 5 রকম ফল মিষ্টি টিষ্টি দিয়ে সব সাজিয়ে দেবে। তো এখানে আমি দেখছিলাম কীভাবে কী করতে হয়। আর কাকিমাকে বললাম, ও কাকিমা চালটা নিয়ে এসে তুমি সাজিয়ে দাও ভালো করে, কীভাবে কী করতে হয়। তো কাকিমা সেটাই করে দিচ্ছিলো। আর পিছনে হচ্ছে আমাদের একটা ঘন্টা ঢোল যে একটা একসাথে বাজে যেই বাজনাটা রয়েছে না, সেটাই হচ্ছে একটু খারাপ হয়ে গেছিলো, ঠাকুর ঘরে ওটা ছিল, তো ওটাই হচ্ছে আমার শ্বশুর সারাচ্ছিলো। তো কাকিমা এখানে বেলপাতা, তারপরে চাল, জল নিয়ে এসেছে। কাকিমা এবার এটাকে ভালো করে গুছিয়ে দেবে। তো কাকিমা এখানে চালগুলো দিচ্ছে, চালগুলোর ওপরে একটু একটা বেলপাতা দিয়ে দিচ্ছে, তার উপরে চালের উপরে সামান্য একটু জল ছড়া দিয়ে দিচ্ছে। কাকিমা এটা অনেক বছর ধরে করছে। কাকিমা প্রত্যেকবারেই আমাদের ঠাকুরঘরের নিয়ম কানুন সব কিছু পালন করছে। আর উপোস টুপোসও বেশিরভাগই কাকিমা করে, আমাদের করতে বারণ করে, বলে তোমাদের আর এখন করতে হবে না, বাচ্চা ছোটো, আর বড় হোক তারপরে তোমরা করবে। আর কাকিমা সব কিছু কোনো কিছু কিছু হলে কাকিমাই আমাদের ঠিক কোনটা ঠিক কোনটা ভুল সবসময় বলে। আর এদিকে পুজোর জোগাড়জাতি হয়ে যাওয়ার পরেই আমি একটু কফি খাচ্ছি, আর শরীরটাও কেমন হচ্ছে ভাল লাগছে না, ওই জন্য ভাবলাম একটু কফি খাই। আর এই পুজোতে জগন্নাথ দেবের স্নান যাত্রায় তো কোনো অঞ্জলির ব্যাপার নেই, ওই জন্য ভাবলাম এক কাপ কফি খেয়ে নিই, খেয়ে নিয়ে হয়তো একটু শরীরটা ঠিক হবে। এখন চিনি খাওয়া একদমই বলতে গেলে বন্ধ করে দিয়েছি, ওই জন্য আর এখন কফি টফি খাওয়ার দিকে বেশি এ করছি, কারণ তোমরা অনেকেই জানো আমি এখন ডায়েট করছি। তো এইদিকে আমাদের ফলের জোগাড় টোগাড় সব হয়ে গেছে, আর ঠাকুরমশাইও এসে গেছে। ঠাকুরমশাই এসে আমাদের জগন্নাথ দেবের সিংহাসন থেকে নিচে নামিয়ে নিয়েছে। আর কালকেই সবে মালা টালা দিলাম, তোমরাই দেখেছো। তো মালাটা খুলে দিয়ে আবার ঘি, দুধ, মধু এইগুলো দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবে। তো উনি মন্ত্র পড়ছে আর ঠাকুরের স্নানটা করাচ্ছে। আর প্রতি বছরই এই সময়গুলো স্নান করানো হয় ঘি মধু দিয়ে। তো ঠাকুরগুলো কেমন কালো হয়ে যায়, এমনি সময় কোনোভাবে স্নান করানো হয় না, আর একমাত্র ঠাকুরমশাই এসে করিয়ে দেয়। তো ওই জন্য একটু এখানে একটু ফর্সা মতো হয়ে গেছে, চকচক করছে, একটা ভাব থাকে, একটা কত সুন্দর দেখতে লাগে। তো এখানে ঠাকুরমশাই ঘি লাগিয়ে দিচ্ছে। তো এটা স্নান করানোর পর আমি বললাম যে আমাদের গোপালটাকেও ভালো করে স্নান করিয়ে দিও। আমাদের গোপাল আছে, কিন্তু গোপালের সেরকমভাবে যেমনভাবে সেবা করতে হয় ঠিক তেমনভাবে কিন্তু সেবা হয় না। তা হয় না বলতে গেলে আমি এখনও পর্যন্ত সেরকমভাবে প্রতিষ্ঠা করিনি, ওই জন্য ওরকমভাবে রয়েছে। যতটা পারা যায় একটু গোপাল আছে তো ততটাই ঠিকঠাকভাবে করা হয়। তো এখন হয়ে গেছে, ঠাকুরের মন্ত্র পড়ছে। তো সিংহাসনটায় ভালো করে পরিষ্কার করে আবারও আমাদের এতে মানে সিংহাসনের উপরে বসিয়ে দেওয়া হবে। তো এখানে ঠাকুরমশাই মন্ত্র পড়ছে। আর এখানে দেখো দুধ দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছে আজকে। তো আজকে যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা বলে কথা, ভালো করে স্নান করাতে হবে। আর পুরীতে কত বড় বড় এ করে স্নান করা হয় বলো তো। তো এখানে একটা নতুন গামছা, এটা কিন্তু একদম নতুন গামছা কিনে এনেছে, সেই গামছাটা দিয়েই ঠাকুরকে মুছিয়ে দেওয়া হচ্ছে। আর দেখো কত সুন্দর চকচক করছে, দেখো সোনার মতো না, কি সুন্দর লাগছে। তো তারপরেই ঠাকুরকে মালা পরিয়ে ঠাকুরকে ঠিকঠাক জায়গায় বসিয়ে এবারে ঠাকুরকে সিংহাসনের ওপরে বসিয়ে দেওয়া হবে। তো এইটাই হচ্ছে কি আমাদের বাড়িতে স্নানযাত্রা ঠিক এমনভাবেই হয় প্রত্যেকবারের মতো। তো কারণ হচ্ছে এরকমভাবে করতে হয়, তো যেমনভাবে করে যাত্রা করে ওরকমভাবে ঠিক আমাদের বাড়িতে স্নানযাত্রা ওরকমভাবে পালন করা হয় না, যতটা পারা যায় ততটুকুনও করা হয়। ঠাকুরমশাই এবারে আমাদের জগন্নাথ দেব যেখানে থাকে ওখানে বসিয়ে দিয়েছে। এবারে আমি বললাম যে আমাদের গোপালটাকেও ভালো করে স্নান করিয়ে দাও, তো গোপালটাকেও ভালো করে স্নান করিয়ে দিচ্ছে। আর গোপালটাকে স্নান করিয়ে প্রত্যেকবারে আমাদের এটা হয়। আর যখন স্নানযাত্রা করা হয়, জগন্নাথ দেবের পুজো করা হয়, ঠিক তখনই কিন্তু আমাদের গোপালটাকেও স্নান করানো হয়। তো যাই হোক, এমনি সময় আমি কিন্তু গোপালের স্নান করিয়ে দিই, কিন্তু জগন্নাথ দেবের আমি করাই না। তো যেহেতু জগন্নাথ দেবের আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত, তো সবসময় হাত দেওয়া যায় না, তো ওই জন্য। তো আমাদের বাগানে কত পুঁই শাক হয়েছে, তো সেখান থেকে কাকিমা একটুখানি কেটে নিচ্ছে, আজকে পুঁই শাক চচ্চড়ি হবে, তো ওই জন্য এখানে আমাদের বাগানে পুঁই শাক, তারপরে কলমি শাক, নোটে শাক, সব কিছু শাক এখানে ফেলেছে, কাকিমারাই ফেলেছে বেশিরভাগটাই। তো কাকিমারা ফেলেছে, তো এখান থেকে গাছের শাক ভাজা করব। আর সাথে সাথে এখানে দেখো নোটে শাকও আর রয়েছে। নোটে শাকগুলো একটু মানে বীজ হয়ে গেছে, বুড়ো মতো হয়ে গেছে, কিন্তু একসাথে করলে বেশ ভালো লাগবে। আর এখানে বর্মা শাকও রয়েছে, গোটা কত বর্মা শাক তুলে নিয়ে যাব। আর মেয়ের জন্য একটু শাক টাক দিয়ে আজকে কিছু করব। আমার মেয়ে একদমই শাক খেতে চায় না। আর এখানে কাকিমা সব কুনোকানি করছে। আর আজকে সবাই মিলে একসাথে রান্নাবান্না হবে, আনন্দ করা হবে, একটা ভালো দিন। তারপরে আজকে মাছ আনা হয়েছিল, তো মাছের ঝোল এখানে করা হবে, আর সাথে পুঁই শাক চচ্চড়ি। তো আমি এখানে আমার মেয়ের জন্য নুন হলুদ একটু সামান্য দিয়ে, সামান্য একদম পাঁচফোড়ন দিয়ে একটা মাছ ফেলে দিচ্ছি এখানে। মাছ ফেলে দিয়ে আর শাক একটু কলমি শাক ফেলে দেবো, দিলে এটা খেলে খুবই ভালো, বাচ্চাদের পেট ঠান্ডা হয়, শরীর ঠান্ডা হয়। এখানে ঝোলটা বসে গেছে, ঝোল বসিয়ে দিয়ে মাছগুলো করা হবে।
তো এখানে দেখো ঝোল টোলও সব বসে গেছে, ওই জন্য আমাদের এখানে করানো হচ্ছে। তো আজকে মানে নিরামিষ খাই কি জানি না, কিন্তু আজকে আমাদের বাড়িতে নিরামিষ হয় না। তো তোমরা অনেকে কি বলবে জানি না ঠিক, তো আমাদের বাড়িতে নিরামিষ হয় না। তো কিন্তু জগন্নাথ দেবের যখন রথযাত্রা হয় তখন পুরো দিনটাই নিরামিষ খাওয়া হয় আমাদের, সেদিনটা পালন করা হয়, কিন্তু এই স্নানযাত্রা অতটা ঠিকঠাকভাবে নিরামিষ খাওয়া হয় না। তো যাই হোক, তো আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল, ভাত টাত খেয়ে নিই। আজকে পুঁই শাক চচ্চড়ি হয়েছে, সাথে শাক ভাজা, আর আমি একটু আজকে ঘি নিয়েছিলাম, একটু ঘি দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। তো আর মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়েও ঘুমিয়েও পড়েছে। তো আমরা সবাই মিলে এখন খেতে বসেছি, কাকিমা এদিকে খেতে বসেছে, আমার শাশুড়ি সবাই মিলে খেতে বসেছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আমাদের রথযাত্রা।